সোমবার জেলা পুলিশের উদ্যোগে কোতোয়ালি থানায় পঁচিশটি হারিয়ে যাওয়া ও চুরি হওয়া মোবাইল ফোন তাদের প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হলো। সাধারণ মানুষের হারানো মূল্যবান সম্পদ ফেরত দেওয়ায় এই ধরনের মানবিক উদ্যোগ জেলা পুলিশ নিয়মিতভাবে চালিয়ে আসছে। এই অনুষ্ঠানে কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণগোপাল মিনা, কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তপন পাল সহ অন্যান্য পুলিশ কর্মকর্তাদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয়। ফোন ফিরে পেয়ে মালিকরা গভীর খুশি প্রকাশ করেছেন এবং জেলা পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য বলেন, আমরা সবসময় জনগণের সেবা ও নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করে যাচ্ছি। হারিয়ে যাওয়া সম্পদ মালিকের কাছে ফিরিয়ে দেওয়ায় আমাদের মূল উদ্দেশ্য। জেলা পুলিশের এই কার্যক্রম সাধারণ মানুষের মধ্যে বিশ্বাস ও ইতিবাচক মনোভাব সৃষ্টি করছে, যা আগামী দিনেও অব্যাহত থাকবে বলে আশা করা যাচ্ছে।
কোতোয়ালি থানায় পঁচিশটা এরকম হারিয়ে যাওয়া মোবাইল ফেরত দিয়ে দেওয়া হলো, যেগুলো বিগত কয়েক মাসে হারিয়ে গেছিল, সেগুলো আমরা খুঁজে পেয়েছি। আমরা সিইআইআর যে পোর্টাল রয়েছে তার মধ্যে দিয়ে আমরা এই মোবাইলগুলো খুঁজে পাই এবং প্রকৃত যারা যারা এই মোবাইলের অধিকারী তাদের হাতে আজকে এটা ফিরিয়ে দিয়েছি। এই কর্মসূচি আমাদের জেলার প্রতিটা থানাতেই আমাদের নিয়ম করে হতে থাকে।
আমার ডিসেম্বর মাসে ফোনটা হারায়নি, ফোনটা চুরি গিয়েছিল। মানে আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম ব্যাগ নিয়ে, আমার ব্যাগের মধ্যে ফোন ছিল, পেছন থেকে বাইকে করে এসে আমার ব্যাগটা ছিনিয়ে নিয়ে চলে যায়।
আপনি কি ভেবেছিলেন ফোনটা ফিরে পাবেন?
হ্যাঁ, ভেতরে একটা আশা ছিল, কারণ আমি সঙ্গে সঙ্গেই থানায় এসেছিলাম, এসে ডায়েরি করেছিলাম এবং ওনারাও আশ্বাস দিয়েছিলেন যে এখন অনেক মোবাইলই আমরা পাচ্ছি, আপনারটাও হয়তো পাওয়া যাবে। তো সেই হিসাবে আমি মনের মধ্যে আমার একটা আশা ছিল যে মোবাইলটা ফেরত পাবো।
মানে কত মাস পরে তো পেলেন?
পাঁচ ডিসেম্বর মাস থেকে পাঁচ মাস।
কোচবিহার জেলা পুলিশকে কি বলবেন?
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ কোচবিহার জেলা পুলিশকে ফোন উদ্ধার করে দেওয়ার জন্য, এবং ওনারা যে শুধু আমার তো নয়, অনেকেরই ফোন এইভাবে ফিরে পাচ্ছে, মানে ওনাদের উদ্যোগ এবং মানে কর্মপ্রচেষ্টাকে আমি ধন্যবাদ জানাই।
কবে হারিয়েছিল, ডেট টাইম?
আপ
আঠেরো বারো, আঠেরো বারো চব্বিশ।
আপনার নাম? আপনার নাম?
শুভ্রা সরকার।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।